নমস্কার, আপনারা দেখছেন DISHA TV CHANNEL, আপনাদের চ্যানেল। প্রতিদিনের মতো আজকেও এক প্রতিবেদন নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকের প্রতিবেদন 2024-এর লোকসভা নির্বাচনে যাদবপুর লোকসভা কেন্দ্রের সম্ভাব্য ফলাফল কি হতে পারে সেই আলোচনা আপনাদের সামনে করব। তো সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে জানতে পারবেন। আপনারা জানেন 2019 সালের লোকসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে মিমি চক্রবর্তী, অনুপম হাজরা এবং বিকাশ রঞ্জন ভট্টাচার্য এই কেন্দ্র থেকে নির্বাচনে লড়াই করেছিলেন। তো এখানকার ভোটার, এখানকার জনগণ মিমি চক্রবর্তীকে বেছে নিয়েছিলেন বা জয়যুক্ত করেছিলেন। বিকাশ রঞ্জন ভট্টাচার্য সিপিআইএম প্রার্থী তৃতীয় পজিশনে ছিলেন এবং বিজেপি প্রার্থী অনুপম হাজরা দ্বিতীয় পজিশনে ছিলেন। তো এবার আমরা দেখে নেব 2024-এর লোকসভা নির্বাচনে এই যাদবপুর লোকসভা কেন্দ্র থেকে কোন প্রার্থী বা কোন দল সম্ভাব্য জয়ী হতে পারে। তৃণমূল কংগ্রেস, সিপিএম, বিজেপি নাকি কোন দল এই কেন্দ্র থেকে সম্ভাব্য জয়ী হতে পারে সেই আলোচনা আমরা করব। আপনারা জানেন এখানে আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য 2019 সালের নির্বাচনে দাঁড়িয়েছিলেন এবং ডক্টর অনুপম হাজরা এই কেন্দ্র থেকে দাঁড়িয়েছিলেন, আর সিনিয়র আর্টিস্ট মিমি চক্রবর্তী এখানে দাঁড়িয়েছিলেন, কিন্তু জনগণ বেছে নিয়েছিল সিনিয়র আর্টিস্ট মিমি চক্রবর্তীকে। এবার আমরা দেখে নেব 2019 সালের লোকসভা নির্বাচনের যে ফলাফলটা হয়েছিল, তাহলে আপনারা জানতে পারবেন কি হতে চলেছে 2024-এ এই লোকসভা কেন্দ্রে। মিমি চক্রবর্তী এখানে 47.91% ভোট পেয়েছে, যা 2014 সালের থেকে 1.99% ভোট বেশি পেয়েছে। বিজেপি এখানে ভোট পেয়েছে 27.36%, যা 2014 সালের থেকে 15.14% ভোট বেশি পেয়েছে। সিপিআইএম প্রার্থী এখানে 21.0704% ভোট পেয়েছে, যা 2014 সাল থেকে 15.05% ভোট এখানে কম পেয়েছে সিপিআইএম প্রার্থী। তাহলে আপনাদের সামনে যে তথ্যটা তুলে ধরেছি সে তথ্যটা আপনারা দেখেছেন। 2019 সালের লোকসভা নির্বাচনে এই যাদবপুর লোকসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থী মিমি চক্রবর্তী প্রায় 2,95,000-এর সামান্য কিছু ভোট ব্যবধানে জয়লাভ করেছিলেন।
এখানে যদি শতাংশর হারটা দেখা যায় তাহলে তার নিকটতম প্রতিদ্বন্দ্বী যে অনুপম হাজরা ছিলেন তার থেকে প্রায় 20% ভোট বেশি পেয়েছিলেন এবং বিজেপি থেকে প্রায় 6% ভোট কম পেয়েছিলেন সিপিআইএম প্রার্থী বিকাশ রঞ্জন ভট্টাচার্য। তো 2024-এর লোকসভা নির্বাচনে কি হতে পারে এই লোকসভা কেন্দ্রে? যদি আমরা 2021-এর বিধানসভা নির্বাচনের ফলাফলটা দেখি, এই যাদবপুর লোকসভার অন্তর্গত যে 7টা বিধানসভা আছে, তাহলে দেখা যাবে যে এক ভাঙড় বিধানসভা ছেড়ে দিলে বাকি 6টা বিধানসভাতে তৃণমূল কংগ্রেস জয়লাভ করেছে। তাহলে 2024-এ কি হতে পারে? দেখুন, বিধানসভার রেজাল্টটা যদি আর একবার দেখা যায় তাহলে দেখা যাবে যে যেখানে 2,95,000 ভোট ব্যবধানে জয়লাভ করেছিল তৃণমূল কংগ্রেস লোকসভাতে, সেখানে বিধানসভার সবকটা বিধানসভার জয়ের ব্যবধানটা যদি দেখা যায় তাহলে দেখা যাবে 3,13,000-এর মতো ভোট ব্যবধানে জয়ী হয়ে আছে তৃণমূল কংগ্রেস। আর বিজেপির ভোটও বেড়েছে, তৃণমূল কংগ্রেসের ভোটও বেড়েছে। যেহেতু 2 বছর বাদে যখন নির্বাচন হয়েছে, নতুন ভোটার তো এসেছেন বা ভোটার লিস্টে নাম তুলেছেন, সেক্ষেত্রে বেড়েছে ভোট। তো এখানে 2024-এ কি হতে পারে? দেখুন, অনেক দল অনেক কথা বলছে। কদিন আগে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলছেন যে 35টা আসনে টার্গেট নেওয়া হয়েছে জেতার জন্য, তার মধ্যে যাদবপুরও আছে। বলতে পারেন সব দল বলবে, কেননা জয়ের আশা সবার থাকে। সিপিএমও বলতে পারে, বলার জন্য কাউকে কিছু মানা করার তো নেই। তো রাজনৈতিক যে বিশেষজ্ঞরা আছেন তারা কি বলছেন বা সাধারণ ভোটার তারা কি বলছেন? দেখুন, রাজ্যে বর্তমান যে পরিস্থিতি চলছে, যে নির্বাচনী যে ইস্যু তৈরি করছে এক একটা দল, যেমন বিজেপি, সিপিএম এবং তৃণমূল কংগ্রেস, 2024-এর নির্বাচনের ঢাকে কাঠি পড়ে গেছে, প্রচার করছেন সবাই। সিপিএম ব্রিগেড দিয়ে আরম্ভ করে দিয়েছেন, মীনাক্ষী মুখার্জির যে সভা ছিল সেই সভা থেকে ব্রিগেডের আরম্ভ করে দিয়েছেন নির্বাচনী প্রচার। আর কয়েক মাস মাত্র বাকি আছে, সেদিকে দেখতে হবে রাজ্যের বিরোধী দল বিজেপি যে প্রচার করছে যে এই তৃণমূল কংগ্রেস দুর্নীতি করেছে, আর বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বারবার একটাই কথা বলছেন যে চোর চোর, এই যে কথাটা শোনা যাচ্ছে, তাতে করে রাজ্যে যেটা চলছে বর্তমান, যে নিয়োগ দুর্নীতি, পুর নিয়োগ দুর্নীতি, শিক্ষক নিয়োগ দুর্নীতি এবং রেশন দুর্নীতির যে অভিযোগ উঠেছে, তৃণমূলের অনেক নেতা মন্ত্রী জেলে আছেন, এর প্রভাব কতটা পড়তে পারে 2024-এর লোকসভা নির্বাচনে? তার পাশাপাশি এই যে কেন্দ্রের কাছে যে বকেয়া টাকা পাওনা আছে, তৃণমূল কংগ্রেস বলছে, এটা যে আন্দোলন হয়েছে দিল্লিতে এবং কলকাতার রাজভবনের কাছে ধর্ণা হয়েছে, এর প্রভাব কতটা পড়তে পারে বা নির্বাচনী যে প্রচার করছে, এই প্রচারে কে কতটা মানুষের বা ভোটারদের মন জয় করতে পারবে সেটাই দেখার বিষয়। তাহলে আমরা যে সমস্ত প্রশ্ন লোকের কাছে করেছি, তাতে করে যেটা উঠে এসেছে, যেটা আমরা জানতে পেরেছি, আর বিধানসভা আর লোকসভা ভোটের যদি ফলাফল দেখা যায়, তাহলে কিন্তু ভোটের মার্জিনটা কম হলেও, জয়ের ব্যবধানটা কম হলেও এই কেন্দ্র থেকে আগামী দিনে সম্ভাব্য জয়ী হিসাবে আমরা যে দলটার কথা বলবো আপনাদের সামনে, তার আগে বলবো এই সমীক্ষা বা এই আলোচনা কোনো ভোটারকে প্রভাবিত করার জন্য নয়। আপনারা জানেন আমাদের যে প্রতিবেদন করা হয়, এই প্রতিবেদন কোনো ভোটারকে প্রভাবিত করার জন্য নয়। তো আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, আমাদের পাশে থাকবেন। তো আগামী দিনে 2024-এর লোকসভা নির্বাচনে এই মুহূর্তে যা পরিস্থিতি, যা বিধানসভা ভোটের ফলাফল বা লোকসভা নির্বাচনের যে ফলাফল আমরা অ্যানালাইসিস করে দেখতে পাচ্ছি, সম্ভাব্য জয়ী হিসাবে এই কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস উঠে আসতে পারে সম্ভাব্য জয়ী হিসাবে।